বাবারে বাবা, এদিকে আমরা এখন যাচ্ছি সেই ঐতিহ্যপূর্ণ কাইকারটেক বাজারে, যেখানে বালিশ মিষ্টি পাওয়া যায়। মানে এক একটা মিষ্টি অনেক বড় বড়। চলে এসেছি আমরা সেই নারায়ণগঞ্জের ঐতিহ্যপূর্ণ বাজার কাইকারটেক। তো আমরা প্রায় চলে এসেছি। এই যে দেখা যাচ্ছে এখানে রেডি করা হচ্ছে সেই মিষ্টি। এই মামা, মিষ্টির দোকান কোনটা? মিষ্টির দোকান কোনটা? লাস্টেরটা এদিকে না? আচ্ছা, ও এই যে এখানেও তো দেখা যাচ্ছে। বাবা, এটা সাইজ কতটুকু করে? কত করে কেজি? কেজি 200 টাকা। তো খাওয়া তো পসিবল না এত বড় বড় মিষ্টি। এটা এক একটা এক কেজি করে আছে, তাই তো? বাবা, এটা আপনি এখানে কতদিন ধরে দোকানদারি করেন?
এই
কাইকারটেকের 100 বছর। আপনার দাদা করতো নাকি? আপনার বাবাও করতো, আপনার দাদাও করতো, আর বড় বাবা করছে। বাবা, মানে আপনারা এখানকার ঐতিহ্যপূর্ণ, বুঝতে পারছি। কি বসবো কই? খাবো না, খাবো না, আসছি, মিষ্টি না খেলে হবে? খাইতে হবে। আর কি কি আছে একটু দেখি, ঘুরে দেখি।
পরোটা আছে, আর অনেক কিছু আছে। হ্যাঁ, তো যে কারণে মেইনলি আসা সেটা হচ্ছে এই মিষ্টি খাওয়ার জন্য। ঐতিহ্যপূর্ণ সেই মিষ্টি আমরা এখন চলে এসেছি সেই জায়গাতে, সেই কাইকারটেক বাজার। তো ঠিক আছে, আমরা এখন বসবো। এটা কি দেখাবে? রুটি আছে, পাউরুটি নাই? পাউরুটি ঠিক আছে, তাহলে আমাদের জন্য একটা ওজন দিক।
এগুলো পিস কত? 50।
পার পিস 50। এটা কতটুকু করে আছে? 250 গ্রাম, একদম মাপ দেয়া, তাই তো? আর এটা 1 কেজি। খাইতে পারবেন এত?
আমি এগুলো মিষ্টি কম খাই, আমি কিন্তু মিষ্টি কম খাই।
হ্যাঁ বলেন কি? আচ্ছা, পার্সেল দেওয়া যাবে? পার্সেল? তাইলে আমাদের একটা পার্সেল দিয়ে দেন। ওয়েট দেন দেখি, সবচেয়ে বড় দেখে একটা ওয়েট দেন তো দেখি। কবে বানানো? ওটা না ফাটা দেখতেছি। হ্যাঁ,
এই জায়গা থেকে দেন একটা।
কতটুকু আসলো?
কি 300 গ্রাম 270 টাকা।
1 কেজি 300 গ্রাম। ঝোল বাদ দিয়ে দেন নাকি? না, ঝোল বাদ দিয়ে তো হইলো না, ঝোল দরকার নাই, ঝোল নামাই দেন। তো আমরা একটি মিষ্টি নিয়ে নিচ্ছি, 1 কেজি 300 গ্রাম। একটা মিষ্টির ওয়েট হচ্ছে 1 কেজি 300 গ্রাম। তো এটা আমরা নিয়ে যাব, আমরা বাসায় গিয়ে সবাই একসাথে খাবো। এটা হচ্ছে কাইকারটেক বাজারের সবচাইতে জনপ্রিয় একটা শরবত। কি কি দেন এটাতে?
তোমার চেহারা কি?
সমস্যা নেই।
তোমার চেহারা কি মেয়ে ইয়া নিনি?
কি কি দেন? এটা কি খেজুরের গুড় না কুসুর? মানে আখের গুড়?
চেহারা আসতো না।
হ্যাঁ,
এটা কি আগের গুণ না?
আমি এই চেহারাই করবো।
হ্যাঁ, কন্ট্রাক্টর তো, হ্যাঁ কন্ট্রাক্টর।
এটা তো আমার
এটা মানে প্রতি রবিবারে হয় বয়,
আই আর কি ফাঁক ফোক পাইলে আর কি এরকম।
বুঝছেন? হ্যাঁ কন্ট্রাক্টর।
আখের গুড়ের রস দিল এটা না? এটা লেবু।
লই যাও, এই লই যাও।
তোমার একটু তাড়াতাড়ি বানিয়ে দাও।
আর কি?
কিনছিলাম একটা ছাগল কিনে
গুড়ের কালারটা দেখি কি অবস্থা।
খাওয়া দিছি।
নিলাম একটু ভাই।
নেন। হ্যাঁ লইছি তো, 4 গ্লাস লইতে।
এই গুড় তৈরি হয় আমাদের এলাকায়।